আসসালামু আলাইকুম, আমি smart doctor BD channel থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, দীর্ঘদিন সহবাস না করলে শরীরে কি কি পরিবর্তন ঘটে। এটি একটি সংবেদনশীল বিষয়, তাই আমরা শুধুমাত্র বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে আলোচনা করব। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নিন। প্রথমত জেনে রাখা দরকার যে যৌন মিলনের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই যা সবার জন্য প্রযোজ্য। অনেকে স্বেচ্ছায় বা পরিস্থিতিবশত দীর্ঘদিন যৌন সম্পর্ক থেকে দূরে থাকেন। বৈজ্ঞানিক গবেষণা অনুসারে দীর্ঘদিন সহবাস না করলে শরীরে কোনো গুরুতর ক্ষতি হয় না, তবে কিছু পরিবর্তন ঘটতে পারে যা ব্যক্তিভেদে ভিন্ন হয়। শারীরিক প্রভাবগুলো কি কি? নিয়মিত যৌন মিলন শরীরে এন্ডরফিন ও অক্সিটোসিন হরমোন নিঃসৃত করে, যা মানসিক চাপ কমায়, ঘুম ভালো করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দীর্ঘদিন না করলে এই হরমোনগুলোর মাত্রা কমতে পারে, ফলে মানসিক চাপ বা উদ্বেগ বাড়তে পারে। কিছু গবেষণায় দেখা যায় যে নিয়মিত মিলন প্রস্টেট স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী রাখতে সাহায্য করে। তবে দীর্ঘ অনুপস্থিতিতে এই সুবিধাগুলো হারাতে পারেন, যেমন ইরেকটাইল ফাংশন কিছুটা দুর্বল হওয়া বা পিরিয়ডের ব্যথা বাড়া। অন্যদিকে যদি অনিচ্ছায় এই অবস্থা হয়, তাহলে মানসিক অস্বস্তি, একাকিত্ব বা সম্পর্কে অসন্তোষ দেখা দিতে পারে। কিন্তু যারা স্বেচ্ছায় এটি বেছে নেন, যেমন ধর্মীয় বা ব্যক্তিগত কারণে, তাদের ক্ষেত্রে এটি কোনো সমস্যা সৃষ্টি করে না, বরং মানসিক শান্তি আনতে পারে। গুরুত্বপূর্ণ কথা, যৌনতা স্বাস্থ্যের জন্য উপকারী হলেও এটি ছাড়া শরীর কোনো বড় ক্ষতির সম্মুখীন হয় না। ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং মানসিক যত্ন নিলে এই পরিবর্তনগুলো সামলানো যায়। মাস্টারবেশনও অনেক ক্ষেত্রে একই সুবিধা দিতে পারে। দর্শকবৃন্দ, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন? শহর থেকে না গ্রাম থেকে? কমেন্টে অবশ্যই জানান, এতে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারব। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং TikTok channel smart doctor BD follow করুন। আল্লাহ হাফেজ।